রাত 10টা বাজে যখন রান্না করতে আসতে হয় তখন কেমন লাগে বলেন তো? আসলে এত রাতে রান্না করতে কারোরই ভালো লাগে না, কিন্তু আমি বাধ্য হয়ে রান্না করতেছি। প্রথমত দুইটা কারণে। প্রথমত দিনের বেলা হচ্ছে রাফসাকে নিয়ে রান্না করা যায় না। আমি কোনো একটা কাজ করতে গেলেই ও এসে আমার পায়ে ধরে দাঁড়ায় থাকে আর কান্না করে। তো এভাবে আসলে বাচ্চাকে এভাবে কাঁদিয়ে তো আর কাজ করা যায় না। তার উপর 10টার পর থেকে বাসায় গ্যাস চলে যায়, আসে 3টার পর। তো ওই সময় আসলে হুটহাট তাড়াহুড়া করেও রান্না করা সম্ভব না, আর এত ভোরেও রান্না করা সম্ভব না, কারণ ওর বাবা অফিসে যায়, তারপর রাইফের স্কুল আছে। আমি যদি রান্না করে সময় নষ্ট করি তাহলে হচ্ছে রাফসা উঠে বসে থাকবে। তো এখন যেহেতু ওর বাবা বাসায় আছে, তো আমি ভাবলাম যে কালকে দুপুরের জন্য আমার অন্তত আমি যেই খাবারটা খাই ওইটা রান্না করি। ওর বাবা তো আসে রাতে, ও আসলে তারপর আবার আমি রান্না করতে পারি ওর রান্নাটা, তো সমস্যা নেই। কিন্তু আমি আগামীকাল কি খাবো তা আমার এখনই রান্না করতে হবে, যেহেতু দিনে আর সময় করতে পারি না। আর কচুরমুখী দিয়ে রান্না কিন্তু একটু সময় লাগে। কচুরমুখী রান্নাটা যেহেতু এটা আমি আগে ছুলিনি, আমি সিদ্ধ করে তারপর ছুলে নিয়েছি, কারণ সময় লাগে আমার কাছে বেশি ওভাবে, এই কারণে আমি সিদ্ধ করে নিই। সিদ্ধ করে তারপর হচ্ছে ছুলে তারপর হচ্ছে এভাবে কষিয়ে রান্না করি। তো কি আর করা, জীবন যখন যেমন সেভাবেই আসলে চলতে হবে, জীবনকে চালিয়ে নিতেই হবে। তো কচুরমুখিটা এখানে একটু ভালো করে কষায় নিচ্ছি, কারণ ভালো করে না কষালে আবার ভিতরে হচ্ছে এটার মশলাটা যায় না অনেক সময়। আর এক পাশে ভাত রান্না করে নিয়েছি, কাল শুধু গরম করব দুপুরে আর খাবো। ছোট বাচ্চার মায়েদের জীবন আসলে এমনই, একলা থাকলে আসলে মানে সারভাইভ করতে হয় কোনো রকমে। মানে উপভোগ করে আপনি কিছু রান্না করবেন খাবেন, ওইটা আর হয় না। জাস্ট বেঁচে থাকার জন্য রান্না করতে হয়, খেতে হয়, এই হয়েছে অবস্থা। রাফসা এমনি সময় খুব খেলে, কিন্তু যখন দেখে আমি কোনো কাজ করতেছি তখন এসে আমার কোলে উঠে বসে থাকবে, নয়তো এসে আমার পা ধরে থাকবে। তো বাচ্চা যদি এরকম করে আসলে কাজ করা যায় না, খুব খারাপ লাগে। বাচ্চাকে কান্না করিয়ে তো কাজ করা খুব কষ্টের। তো ও ঘুমালে যতটুকু পারি করি, কিন্তু যেহেতু বাসায় গ্যাসেরও একটু প্রবলেম চলতেছে, আর এসব মাছ তরকারি তো রান্না করতে একটু ঝামেলা, কারণ রান্নার পরেও ক্লিন টিন করতে হয়। এই কারণে এখন যেহেতু আপনার ভাইয়া বাসায় আছে, এখনই রান্না করে নিই।
তার লাস্টে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিলে ভালোই লাগে, একটা সুন্দর একটা গ্রান আসে। তো এই ছিল আমার ছোট্ট ভিডিও। আমার ভিডিওটি যারা যারা এখনও দেখছেন সবাইকে জানাই অনেক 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 ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। তা আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।